বড় ভাই, তুমি এরকম কথা কয়ে না ভাই, তুমি যদি এরকম কথা কও তাহলে আমি কিভাবে থাকবো? সেই ছোটবেলার তো বাপ মা মারা যাওয়ার পরে তোমার কোলে কান্দে পিঠি মানুষ হয়েছি আমি, তোমার আমি বাপের সমতুল্য জানি। তুমি যদি এইভাবে যদি কথা বলো তাহলে আমার সাহস কিটা জোগাবে ভাই? ভাই ভাই তুমি কিছু না বলে হঠাৎ করে এই গোরস্থানে নেসলে কেন আমার?
হুম, তুই হচ্ছিস আমার ছোট ভাই। আজ কদিন আমার শরীরটা খুব একটা ভালো যাচ্ছে না। হায়াত মৌতের কথা তো বলা যায় না, কার কখন ডাক চলে আসে, কে কখন যাবে। আজ কদিন থেকে আমার মনটা চাচ্ছে যে একটু কবরস্থানটা একটু ঘুরে আসি। মনটা খুব একটা ভালো মনে হচ্ছে না।
তুমি এ কি কথা বলতে চাও ভাই? আল্লাহ যার যতক্ষণ হায়াত রেখেছে সে ততক্ষণই এই দুনিয়ার পরে থাকবে।
কবরস্থানে আসলাম তোর একটু বুঝে দেওয়ার জন্যে, কখন কি হয়ে যায় বলা যায় না। আল্লাহ না করুক যদি কিছু হয়ে যায় তা আমার আব্বার কবরের পাশে আমার কবরস্থ করবে। ওই না আব্বার কবর ওই জায়গায় না?
হ্যাঁ, ওই তো ওই জায়গায়।
উফ, কয়দিনকে জীবন, সেদিনকের কথা। তুই আমার ছোট ভাই, তোরে আমি কত কোলে পিঠি করে নিয়ে বেড়াইছি, আর আজকে আসলে বলা যায় না, ও অবস্থা কিন্তু আসলে ভালো মনে হচ্ছে না। দাঁড়ায় থাকতে পারছি না, দেখ বসে পড়তেছি, আমার শরীর মাথা সব ঘেমে যাচ্ছে।
ভাই এইভাবে কথা বললি ভাই আমার আমার তো কষ্ট হবে খুব। তুমি আমার বড় ভাই, তুমি আর কত কোলে পিটি করে নিয়ে বেড়াইছো ভাই, তুমি মানুষ করে যাও, তুমি এভাবে ভেঙে ফেলে না ভাই, আল্লাহর উপর ভরসা রাখো। হায়াত যতদিন আছে আল্লাহ ঠিক তোমার ততদিনই সুস্থ রাখবে ভাই। জন্ম যখন হয়েছে মৃত্যু তো হবে, তুমি এত ভেঙে পড়তে যাও কেন? হ্যাঁ, এত ভেঙে পড়ে এত ইমোশনাল হলে হবে না তো ভাই। তুমি আরো আমার একটু সান্ত্বনা দেবার, তোমার তুমি ছাড়া আমি থাকতে পারি।
শরীর যে কত খারাপ সে আমি জানি, সারা রাত আমার ঘুম হয় না। খানিক পরে উঠে উঠে পায়চারি করে বেড়ায়, কোনো শান্তি নেই এই দুনিয়ায়। আসলে দেহ শক্তি যদি না থাকে, শরীর যদি ভালো না থাকে, তার মতো অশান্তি দুনিয়ায় আর কিছু নেই রে ভাই।
যত বয়স আছে ততই আমরা বুঝতে পারছি ভাই, আসলে শরীর ভালো এইটাই হচ্ছে সব থেকে আল্লাহর কাছে নিয়ামত।
দুনিয়া আর এখন কোনো কিছু আর ভালো লাগে না।
আল্লাহ তুমি ক্ষমা করে দিও আল্লাহ।
হ্যাঁ, দুই ভাই কত আনন্দে এসে আছি ভাই, এরকম কথা তুমি বলে না ভাই।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতুহু।
কি ব্যাপার হারুন, তোমরা দুই ভাই কবরস্থানে বসে কান্নাকাটি করছো, কি বিষয়টা কি? হ্যাঁ,
বড় ভাই হঠাৎ করে আমার আজকে সকালবেলায় গোরস্থানে এসে কান্নাকাটি করতেছে, কনে আব্বার ওই কবরের পাশে আমার মাটি দেন কি সমস্ত বলছে, আমি কিছু বুঝতে পারছি না। আমি আমার ভালো লাগছে না।
আল্লাহ রব্বুল আলামিন যার যে পর্যন্ত হায়াত দিয়েছে তার সে পর্যন্ত দুনিয়ায় রাখবেই। তার মানে এই না যে শরীর একটু খারাপ হলেই কবরস্থানে এসে কান্নাকাটি করতে হবে।
আসলে মালানা, আজ কয়দিন আমার কিছুই ভালো লাগতেছে না। কি করতে পারি বলো দিন এই রোজার মাসে? মন চাচ্ছে যে ইবাদত বন্দেগি করি, রমজান মাস ইবাদত বন্দেগি করে মাসটা পার করি, তাও ভালো লাগছে না।
রোজা মাসকে বলা হয় ইবাদতের বসন্তকাল। তো তুমি যেহেতু কবরস্থানে আইসাও, কবরের কথা চিন্তা হচ্ছে, তাহলে তোমার আমি কয়েকটা আমল শিখাই দিই। এই রোজার মাসে করবা, সারা আল্লাহ যে পর্যন্ত হায়াত দিয়েছে রোজার মাস বাদেও আমরা এটা করতে পারি।
হুম,
তারপরে এই রোজার মাসে এই আমলটা আমরা বেশি বেশি করব।
মালানা ভাই, তাহলে আপনি বলেন দিনই, আমরা দুই ভাই বলেই সেই আমল কাটা করার চেষ্টা করব।
বলো বলো তাড়াতাড়ি বলো দিন, আমার মন ছটফট করতেছে।
মানুষ যখন মারা যাবে, কবরে রাখা হবে, কবরে রাখার পরে আজাব যেটারে বলা হয়, এই আজাবটা মাথার পাশ থেকে ঢোকার চেষ্টা করে।
হুম
তখন কুরআন তেলাওয়াত ঢাল হয়ে দাঁড়ায় যাবে, দাঁড়ায় বলবে, তুমি কে? বলে আমি আজাবের আজাব দেবো। বলে খবরদার, আমি কোরআন শরীফ, এই মানুষটা জীবদ্দশায় রমজান সহ সারা বছর আমারে তেলাওয়াত করেছে, বুঝে পড়েছে, হ্যাঁ, আমি কোরআন থাকতে এর আজাব দেওয়ার জন্য তোমারে কবরে প্রবেশ করতে দেব না।
হুম, দেব না।
আশ্চর্য ব্যাপার।
তারপর মারানা, তারপর কি হবে তারপর বলো।
আজাব মাথার পাশে ঢুকতে পারবে না কোরআনের জন্য, এবার সে হাতের পাশে ঢুকার চেষ্টা করবে। তখন দান সৎকা এসে প্রতিবন্ধকতা সৃষ্টি করবে, বলবে কে? বলবে আমি আজাব। বলবে খবরদার, এরে আজাব দেওয়া যাবে না।
যাবে না।
বলে কেন আজাব দেওয়া যাবে না কেন? তাহলে এই লোকটা জীবদ্দশায় রমজান মাস সহ সারা বছর এই দুই হাত দিয়ে এমনভাবে দান করেছে যে সে তার সম্পদের দিকে খেয়াল করেনি, সে যারা পাওনাদার তাদের কাছে এই দান পৌঁছে দিয়েছে। কাজেই এই লোকের শরীর স্পর্শ করতে দেব না।
দেব। আর দান সদকা এগুলো দেয়াল হয়ে দাঁড়াবে।
হ্যাঁ, ঢাল হয়ে দাঁড়াবে।
হুম।
মাওলানা ভাই, তারপর
আজাব মাথার কাছ থেকে ঢুকতে পারল না, কুরআন ঢাল হয়ে দাঁড়ালো। আজাব হাতের কাছ থেকে ঢুকতে পারল না।
দান সদকা ঢাল হয়ে দাঁড়াবে।
এবার আজাব কি করবে? পার কাছ থেকে ঢুকার চেষ্টা করবে।
হুম।
তখন নামাজ দাঁড়ায় যাবে।
হুম।
এই কে? বলবে আমি আজাব। কি এই লোকের আজাব দেব? খবরদার, আমি এ লোকের নামাজ এ ব্যক্তি রোজার সময় সহ সারা বছর এই পা দিয়ে হেঁটে হেঁটে মসজিদে যে জামাতে নামাজ পড়েছে, আমি সাক্ষী, এই লোকের আজাব দেওয়ার জন্য আমি পারমিশন দিতে পারবো না।
পারবো না।
ঢাল হয়ে দাঁড়াবে,
ঢাল হয়ে দাঁড়াবে। রমজান মাসে আমরা কোরআন তেলাওয়াত বেশি করব, দান সদকা বেশি করব, প্রতি পাঁচ ওয়াক্ত নামাজ জামাতে আদায় করব।
আদায় করব,
এটা হচ্ছে রমজান মাসে বেশি শুরু করব, বেশি বেশি করব, এবং সারা বছর এইভাবে আমাদের এই তিনটে জারি থাকবে।
জারি থাকবে,
যদি আমরা এইভাবে করে কবরে যেতে পারি,
নাজাতের আশা করা যায়,
কবরে যা আযাব, আযাব থেকে আল্লাহ হেফাজত করতে পারে।
মুক্তি দিবে।
যাও তোমরা বাড়ি যাও, হ্যাঁ, এই ইবাদত বন্দীগুলো করো, কোরআন তেলাওয়াত, দান সদকা, পাঁচ ওয়াক্ত নামাজ জামাতে পড়া।
চলো মিয়া ভাই, তাই বাড়ি যাই।
চৌধুরী যাও, আল্লাহ ভরসা,
দোয়া করে জীবনে চলার পথে যদি কোনো অন্যায় করে থাকি তো মাফ করে দিয়ে,
আল্লাহ ভরসা, আল্লাহ ভরসা,
আর আমার জন্য লোকের কাছে একটু মাপ চেয়ে নিয়ে সবাই যেন আর আমার ক্ষমা করে দেয়।
আল্লাহ ভরসা, আল্লাহ ভরসা। যাও যাও, আচ্ছা
আসলে মাওলানা ভাই, ভাই কয়েকদিন ধরে খুব অসুস্থ তো, এই জন্য ভাইয়ের হয়তো ওই শুধু বাপ মার কথাই মনে পড়ছে। আপনি একটু দোয়া করে দিয়ে নেন।
যাও, আল্লাহ ভরসা। আল্লাহ যার যে পর্যন্ত হায়াত রেখেছে। যাও।
ওয়ালাইকুম আসসালাম।